ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক ওই সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে। আর এদিকে দেখো কাঞ্চনজঙ্ঘা একদম পুরো লাল হয়ে রয়েছে। সূর্যের প্রথম কিরণটা যখন বরফের মধ্যে পড়ে ঠিক এই ধরনেরই কালারটা আসে। একদম প্রথম থেকে যখন আমরা দেখলাম তখন থেকে ভিডিওটা করে উঠতে পারিনি, তখন একদম মানে রক্তবর্ণা লাগছিল, এখন অনেকটাই ফেড হয়েছে, তবুও বেশ সুন্দর, আশা করি বোঝাতে পারছি তোমাদেরকে। এখন আছি আমরা রিঞ্চিংপংয়ে, আর রিঞ্চিংপং থেকে পুরো সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে এবার শেয়ার করলাম।
Very very good morning to all of you. আজকে আমাদের সিকিমের লাস্ট দিন। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চব্বিশ তারিখে এসেছিলাম, আজকে টোয়েন্টি নাইনথ। আজকে আমরা এখান থেকে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে, আমাদের বাড়ির উদ্দেশ্যে আর কি। তো এখন আমরা আছি প্যানোরামা the panorama হিলসে। এখান থেকে তোমরা তোমরা হচ্ছে কি যে পুরো রিঞ্চিংপংটাকে থ্রি সিক্সটি ডিগ্রি দেখতে পাবে। খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা জায়গাতেই আছি আমরা। এই যে নীলাদ্রিও উঠে পড়েছে। এখন এরম হচ্ছে কি যে ঘরের ব্যালকনিতে, কিন্তু ব্যালকনি থেকেও আগে ব্যালকনিতে অবশ্যই দেখাবো, ঘরের রুম থেকেও কি ভিউটা আছে সেটাও দেখাবো। তো ঘরের ব্যালকনিতে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে এরকম। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দেখো এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। মানে আমাদের কষ্ট সার্থক রিঞ্চিংপংয়ে এসে। পেলিংয়েও পেয়েছি, খুব সুন্দর ভিউজ পেয়েছি, বাট এখানে এসে পুরো কষ্টটা সার্থক। হচ্ছে একদম মর্নিংয়ের কাঞ্চনজঙ্ঘা। একটু ভালো করে ফিল করে দেখলে কিন্তু রেঞ্জটাকে লাগবে লাইক আ স্লিপিং বুদ্ধা। বুদ্ধদেব মানে স্লিপিং অবস্থায় রয়েছেন হাত দুটোকে কাছে নিয়ে। কি অপূর্ব এই দৃশ্য দেখো। এইটা তোমরা যদি একটুখানি ভাবো যে এটা ওনার মাথাটা, এইটা বডিটা, চিন্তা করলেই কিন্তু এটা আমরা দেখতে পাই। তাই জন্য কাঞ্চনজঙ্ঘার এই রেঞ্জটাকে বলা হয় স্লিপিং বুদ্ধা। ভীষণ সুন্দর একটা জায়গা। রা বাংলার মতো অতটা রা বাংলার মতো অতটা ঠান্ডা, বীভৎস যে ঠান্ডা সেরকম নয়, তবে ঠান্ডা আছে, প্রচণ্ডই ঠান্ডা, আট ফাট যাচ্ছে, কিন্তু আমাদের যেহেতু ঠান্ডাটা সয়ে গেছে ওর জন্য অতটা অসুবিধা হচ্ছে না। আচ্ছা, এই হচ্ছে হোটেলটা। আচ্ছা, এইখান থেকে মোটামুটি শুরু করে দিচ্ছি তোমাদের ভিউটা দেখানো। দেখো কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। এই হচ্ছে কালকে রাতে যেটা তোমাদের দেখাচ্ছিলাম সেই মনেস্ট্রিটা। এটা নতুন তৈরি হচ্ছে, দেখো পান্ডাল ফান্ডালগুলো এখনও রেডি হয়নি ভালোভাবে। কালকে রাতে যখন এখান থেকে ওনারা চলে যায়, সারাদিন রাত কাজ চলছে বুঝতেই পারছো। যখন ওনারা চলে যান তখনও একটা বিরাট বড় বড় বাঁশি, আর আমি বাঁশি জানি তো বাঁশি বলবো, ওটা নিশ্চয়ই আলাদা বাদ্যযন্ত্র একটা, বিরাট বড় বড় বাঁশি বাজিয়ে গেছেন। আবার আজকে যখন এখান থেকে সূর্যদেব উদয় হচ্ছেন সেই উদয়ের সময়, ঠিক উদয়ের সময়টাতেই ওনাকে welcome জানালেন ওই রকম ধরনের বাঁশি নাগাড়া টাইপের বাদ্যযন্ত্র বাজিয়ে। অসম্ভব ভালো ছিল সেই মুহূর্তটা। এখান দিয়ে যাওয়া, এখান দিয়ে একদম পুরো রাস্তার ধারেই হচ্ছে প্যানোরামা হিলস। দারুণ সুন্দর, দুর্ধর্ষ লাগছে দেখতে একদম। এই বিউটির টানেই কিন্তু আমরা ছুটে আসি এই ধরনের জায়গাগুলোতে। পেলিং আমার ভীষণ ভালো লেগেছে, এই ট্যুরটা আমার ভীষণ ভালো লেগেছে, প্রকৃতিকে অনেক কাছ থেকে পেয়েছি। দেখো যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। মারাত্মক সুন্দর লাগছে স্লিপিং বুদ্ধাকে। তো পেলিং তো ভীষণ সুন্দর লেগেছে। মানে এখানে যে ব্যাপারটা হয় না, পাহাড়ের গায়ে যে আছে যে বাড়ি ঘরদোরগুলো, সেটা পেলিং থেকে বেশি ভালো লেগেছিল আমার। মানে আমি তো ওইখানেই বসেছিলাম অনেকটা সময়তেই, প্লাস ভোরবেলাতে উঠে পড়েছিলাম, কিন্তু কালকে প্রচণ্ড জার্নি হয়ে গিয়েছিল, এই জন্য একদম ভোরবেলাটা উঠতে পারিনি, তার জন্য তোমাদের ভিডিও দিতে পারলাম না। আজকে সকালের দিকেই উঠেছি, তবে হ্যাঁ সূর্য উদয়ের একটু আগে উঠেছি। আর আমি অ্যাকচুয়ালি ভিডিও করব কি, ওই পরিস্থিতিটাকে দেখতে গিয়ে আমি আর ভিডিওটা করে উঠতে পারিনি, এত ভালো লাগছিল। সোয়েটার পরো নীলাদ্রি, এত সুন্দর যে লাগছিল না, মানে সূর্যের একটা লাল রশ্মি ওই ঠিক ওই যেখানটাতে আমরা সাদা জায়গাটা দেখালাম কাঞ্চনজঙ্ঘার, মানে বরফ যে জায়গাটাকে পুরো লাল লাগছিল, মারাত্মক লাগছিল, মানে কি বলবো বলে বোঝানোর ভাষা নেই। খুব সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো সেটাকে জাস্ট উপভোগ করলাম। ভাবলাম চলো ফ্রেশ হই, তারপর আমি ভিডিওতে আসছি তোমাদের কাছে। তবুও আমি শর্টস কিছু বানিয়েছি, সেগুলো অবশ্যই তোমাদেরকে উপহার দেবো। এক কথায় আমার এই পেলিং ট্যুরটা জাস্ট জমে ঘি। সবচেয়ে ভালো লেগেছে রিঞ্চিংপংয়ের এই কাঞ্চনজঙ্ঘা দেখা, আর রা বাংলাতে বৌদ্ধ মূর্তি, ওফ মারাত্মক লেগেছে। পেলিংয়ে স্কাই ওয়াক, সব মিলিয়ে, আর আর পেলিংয়ে ওই যে বললাম না ব্যালকনিতে বসে যে মানে পেলিংটাকে দেখা, আপার পেলিংয়ে বসে যে পুরো পেলিংটাকে দেখা, দুরাম মানে কি বলবো মারাত্মক লেগেছে। তো চলো আজকে তো ফিরে যাবার পালা, মনটা কালকে থেকেই অলরেডি খারাপ হয়ে গেছে যে আজ বাড়ি চলে যেতে হবে। আর যেন মনে হয় কিছুটা সময় নিয়ে এলে ভালো হতো, কিন্তু সেটা হয় না, কারণ আমার বিজনেসের খুব ক্ষতি হচ্ছে। কিন্তু মাঝে মধ্যে এরকম বেরিয়ে পড়া উচিত আমার মনে হয়। এত কিছু মানে অরিজিনাল শান্তি যেটাকে বলে, সেটা যদি তোমরা কেউ চাও ভাই, এসব দেখাতে আছে, এটাতেই শান্তি আছে। চলো আজকের মতো এখনকার মতো এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট লাইভে। একটু চায়ে চুমুক দিই, তারপরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। রেঞ্জিংপংয়ে কিন্তু আজকে আমাদের লাস্ট দিন, তো এই হচ্ছে আমাদের হোমস্টেটা, এই যে হোটেল প্যানোরামা হিলস, এই হচ্ছে হোটেলটা। তো এইখানেই আমরা ছিলাম। আর সামনেটা ফ্রন্টটা। তো বেরিয়ে যাবো এবার। সামনের ওই মানে মনেস্ট্রিটা যেটা রেডি হচ্ছে, আমি সামনে থেকে একটু নিয়ে যাব তোমাদের দেখাতে। তো চলো, সেটা রেডি হয়েছে। এটা ভীষণ রকম সুন্দরভাবে সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটা ওপেনিং হবে হচ্ছে এক তারিখে। এই দেখো দারুণ করেছে মনেস্ট্রিটা, ভেতরটা খুব সুন্দর। এই যাচ্ছে ফুল মনেস্ট্রিটা। ভেতরে এসেছি আমরা, ভেতরে এসেছি, কি ভালো সাজিয়েছে আর কি মারাত্মক কার্যকলাপ। একদম পুরো বৌদ্ধদের যে মন্দিরগুলো হয় না, মনেস্ট্রি যেটাকে বলে, মানে প্রত্যেকটা মনেস্ট্রি একদম নিজের জায়গায় একদম পুরো শ্রেষ্ঠ। এটা কাল বাদ পরশু এটার ওপেনিং হবে। দেখো চারপাশটা খুব সুন্দর সাজিয়েছে, আলো দিয়ে পুরো রাতটা ঝলমল ঝলমল করছিল কালকে রাতটা, ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর। এইটা সম্ভবতটা হয়তো এটা ওদের, I think এখান দিয়ে ওরা, এটা এটা ওপেনিং গেট I think. দেখো ভীষণ সুন্দর করেছে, দারুণ লাগলো। যদি আমরা তো জানতাম না এটা ওপেনিং হবে বা কিছু, তাহলে সেরকম বুঝে হয়তো আর একটা দিন স্টেও করা যেত, কিন্তু এখন তো আর সেটা পসিবল নয়। ভেতরটা দেখো খুব সুন্দর করেছে। এই মনেস্ট্রিটা ছিল হচ্ছে কি যে আমাদের কাছে এক্সট্রা একটা পাওনা, যেটা আশা করে আসিনি কিন্তু পেয়ে গেছি। এটা ভীষণ সুন্দর মনেস্ট্রি, যারা আসছো তোমরা রিঞ্চিংপংয়ে তারা এই জিনিসটা পাবে, দুর্দান্ত লাগবে। আমাকে জানিও যে কেমন লাগলো। মানে এটা আমাদের এক্সট্রা একটা পাওনা। কাঞ্চনজঙ্ঘা ছাড়াও যদি আর একটা কিছু এক্সট্রা পেয়ে থাকি রিঞ্চিংপংয়ে, সেটা হচ্ছে এই মনেস্ট্রিটা। ভীষণ ভালো লাগলো। অ্যাকচুয়ালি এটা ভেতরে যেতে যেতে দিচ্ছে না তা নয়, আমরা যে যেতে পারলাম না, কারণ যেটা ওপেনিং আছে আগামী পরশু দিনকে, তো সেই জন্য ঠিক আছে, সব কিছু একটা নিয়মমাফিক চলাই ভালো। এই যে জিনিসটা দারুণ লাগলো, খুব সুন্দর। এখন পুরো ক্লিনিংয়ের কাজ চলছে, গোছানো গাছানো, ফুল লাগানো, এইসব কাজগুলো এখন চলছে। খুব ভালো লাগলো। চলো টাটা রিঞ্চিংপং, টাটা সিকিম, আবার কোনো এক বছর কোনো এক সময় দেখা হবে।
প্রায় ঘন্টা তিন চারেকের রাস্তা কাভার করে এবার আমরা একটু নেমে পড়লাম একটু খাবার খাওয়ার জন্য। লাঞ্চের জন্য এই ধরনের ধাবাটাতেই আমরা চুজ করলাম। আর এই ছিল আমাদের মেনিউ।
এই যাচ্ছে আমাদের লাঞ্চ। আমি নিয়েছি মোমো, নীলাদ্রির জন্য নিয়েছি ম্যাগি, মাম্পিরাদের জন্য হচ্ছে ভেজ থালি, আর নীলাদ্রির পাপা নিয়েছে একটা চিকেন চাউ। এই হচ্ছে আমাদের লাঞ্চ। নেওয়ার সময় হয়ে গেছে, এসে গেছি আমরা এনজেপিতে।
এই হচ্ছে আমাদের যিনি সাফারি করালেন তার নাম্বার। আপনার নাম কি দাদা?
मेरा छोटू तामांग है।
স্বরূপ তামাং। আচ্ছা আচ্ছা, आप
आप लोग का आप लोग का टूर कैसे लगा?
बहुत अच्छा था टूर, बहुत अच्छा था। उन्होंने बहुत अच्छा से गाइड किया हम लोगों को, খুব ভালোভাবে আমাদের গাইড করেছিলেন। আর আপনারা যারা এখানে আসতে চাইছেন যে সিকিমের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়ার জন্য, ওনার ফোন নাম্বারটা আমি অ্যাড করে দিলাম, একটুখানি কন্ট্যাক্ট করবেন, ভীষণ ভালো গাইডেন্স দেবেন। আর ভীষণ একদম ফ্রেন্ডলি, একদম ফ্রেন্ডলি মানুষ উনি, ভীষণ ভালো মানুষ। এখানটা দাঁড়ান, এখানটা দাঁড়ান। এই হচ্ছে ওনার, আপনার গাড়িটা কি জাইলো, তাই তো?
जाइलो।
জাইলো, ভীষণ কমফোর্টেবল জার্নি পাবেন। ব্যাস, thank you দাদা।
এই হলো আমাদের বাড়ি ফেরার পথের সঙ্গী। সিকিম ট্যুরের পুরো ভিডিওই কিন্তু ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা চ্যানেলে নতুন তাদের কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থেকো।